রাত বাজে তখন 8:30। তো গাড়ি টাড়ি সব কিছু ওয়াশ টশ করে আমি সব কিছু রেডি করতেছি, যেহেতু আজ সারাদিন তো বৃষ্টি থামেনি, প্রচুর আকারে বৃষ্টি, প্রচুর আকারে বৃষ্টি, কোনো বৃষ্টি থামাথামির ভিতরে কোনো নামগন্ধই নাই। যাই হোক, বৃষ্টি হোক, যাই খুশি তাই হোক, আমাদের ট্যুর হবে, আমাদের ট্যুর ক্যান্সেল হবে না।
আসসালামু আলাইকুম। এখন রাত কটা বাজে মামু?
তো এইভাবে করতে।
রাত 1:43, সব পড়ে গেছে।
তালা কিসের বলতো?
আচ্ছা যাক, রাত বাজে 1:43। আমরা এই যে বাসার সামনে বেরোচ্ছি কুয়াকাটা আর চর সোনার চরের উদ্দেশ্যে। এই যে আমাদের বাইক সম্পূর্ণটা রেডি। আমরা মামু বাগুনি দুজনেই নিজের ড্রেস পরছি। ওকে, আমরা এই যে আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু রেডি করলাম, সব কিছু রেডি আমাদের। আমি আমার মামু আর এই যে আমি, সুন্দর সব কিছু রেডি। একটু পরে আমরা বের হয়ে যাব। আমাদের গাড়িও বাসায় রাখা। আমরা উদ্দেশ্য কোথায় যেন রওনা দিচ্ছি মামা? চর হেয়ার, তারপরে হচ্ছে কোথায় চর হেয়ার, রাঙাবালি, মমতাজ, আচ্ছা তারপর হচ্ছে কুয়াকাটা। দেখি আল্লাহ দিলে কতদূর কি দেখি হয়। সব কিছু রেডি আমাদের, এখন আমরা বের হব, আল্লাহ ভরসা।
একদম ট্যাঙ্কি ফুল করে নে চল।
ভাই ফুল করে।
ফুল। একটা অকটেন বুস্টারও আছে সাথে। হ্যাঁ, একটা বুস্টারও আছে তো বলে।
হ্যাঁ
কি কায়দা।
সব কায়দা।
হ্যাঁ, অঙ্ক উঠাচ্ছি তো। এই দেখ।
হ্যাঁ এদিকে ঘুরে ঘুরে গেলে এদিকে তোমারই।
ও ট্যাঙ্কি ফুল মামু, ট্যাঙ্কি ফুল।
চল চল। খুলনা থেকে রওনা দিয়েছি আমরা, তাই না মামু? খুলনা থেকে রওনা দিয়েছি, এখন মুজগুনি শিশু পার্ক আছি, আস্তে আস্তে আগাচ্ছি। জানি না কখন পৌঁছাবো সে নিদ্রার চর আর সেই সোনার চর, আর সেখানে যে ঘুমাবো। ওয়াও। টি ব্রেকে দাঁড়ালাম, কোথায় যেন আসলাম, এই মজার নাম কি? ওই নোয়াপাড়া মনে হয়, ওই তো কাটাখালি।
কাটাখালি, কাটাখালি।
হ্যাঁ, আমরা কেবলমাত্র কাটাখালি এসে পৌঁছলাম। রাত কয়টা বাজে মামা? 3:25। কি স্লো আমরা চা খাচ্ছি। দেখি এটা ইনশাল্লাহ আর দাঁড়ানো হবে না, অনেক দূর তো।
পুরোটা রাতটি আমরা বৃষ্টি পাইছি। আমরা যতটুকু সময় গাড়ি চালাইছি, আমাদের এটা মজার বিষয় হচ্ছে আমরা পৌঁছাইছিলাম দুপুর 3টার দিকে, না না হ্যাঁ 12টা না 12:30টার দিকেও আমরা আপনার পৌঁছাইছিলাম। সম্পূর্ণ ফ্রেশ ট্রেশ হতে আমাদের দুপুর 3টা বেজে গিয়েছিল। তো <laughs> আমরা একটু চালাই একটু দাঁড়াই, একটু চালাই একটু দাঁড়াই, আর বৃষ্টি তো সারা রাতও থামেনি একটা মিনিটের জন্য। কোনো এলাকায় বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী কোথাও একটু মিনিটের জন্য বৃষ্টি থামে নাই। যাই হোক, আমরা এই বৃষ্টিতে খুব ভালো রাইড করছি আল্লাহর রহমতে, আমাদের তেমন কোনো বিপদ আপদ হয়নি। রাস্তাঘাট সম্পূর্ণ ক্লিন ছিল। হ্যাঁ, প্রচুর রাস্তা ভাঙ্গা, ওই ভাঙ্গার দিকে বলতে গেলে রাজাপুর পার হয়ে কিছু ভাঙ্গা পাবেন। প্রায় বরিশালের এক মুহূর্ত অনেকটাই ভাঙ্গা আছে, বড় বড় গর্ত, যে গর্তে যদি গাড়ি চাকা পড়ে নির্ঘাত গাড়ি শেষ। যাই হোক, তো আমি আপনাদেরকে আজকে বলবো যে এটাই, যে এখান থেকে বরিশাল যেতে টোটালি কুয়াকাটা যেতে কত সময় লাগে, কতটুক সময়, কত টাকা খরচ হলো, আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম। তো আমরা এখান থেকে ফার্স্ট আপনারা তো দেখলেনই, ফুল ট্যাঙ্কি তেল করে নিলাম যাতে আমরা এখান থেকে ঘুরে চলে আসবো। তো আমরা এখান থেকে কুয়াকাটা যেয়ে আমরা টোটালি আমরা অনেক প্রায় 300 কিলোর মতো ওইদিকে ঘুরেছি। ওইদিকে আমরা তো বরগুনা সি বিচে গেছিলাম, ওইখান থেকে আমরা তো ওই যে চরহেয়ার ওইখানে যে ক্যাম্পিং করছি, ওখান থেকে আসলাম কুয়াকাটা, কুয়াকাটা থেকে আরও আশপাশ দিয়ে ঘুরছি। আরও যেহেতু বালি অঞ্চল, বালি জায়গা, প্রচুর প্রচুর তেল ক্ষয় হয়, প্রচুর আকারে তেল লাগে। তো এই করতে করতে আমরা যাচ্ছিলাম, সামনের ওই মুরগি গাড়িটা আমাদের একটু বেশি জ্বালাচ্ছিল। আর সবসময় লংয়ে মনে রাখবেন যে এই দূরপাল্লার গাড়িগুলা, এই ট্রাক, বাস, এগুলো আসলে প্রচুর ডিস্টার্ব করে। এরা আমাকে যাওয়ার সময় কয়েকটা বাস খুবভাবেই চাপ দিছে, যে চাপগুলো আসলে কন্ট্রোল করাটা খুব কষ্ট হয়ে যায়। এর জন্য এদের দেখলে আগে থেকে সাইডে চলে যাবেন, এরা এদের মতো চলে যাক, এদের সাথে মাতলামি বা পাগলামি করা যাবে না, পিনিক দেখানো যাবে না এদের সাথে, এরা খুব খারাপ। যাই হোক, এই মুরগি গাড়িটা যেভাবে গাড়ি চালাচ্ছিল, আমি তো ভাবছিলাম এটা উল্টাই পড়ে যাবে। আর বৃষ্টি তো প্রচুর আকারে, প্রচুর আকারে বৃষ্টি হয়েছে। এই আশেপাশে সব তলায় গেছে, কোনো কিছুই বাদ ছিল না, সবই ভরে গিয়েছে।
এখন হচ্ছে ভোর হচ্ছে, কেবল আলো উঠছে। ও হ্যাঁ, আমাদের একটা সমস্যা হয়েছিল, আমাদের ফগটা নষ্ট হয়ে গেছিলো। নষ্ট হয়ে গেছিলো কি চলতেছিল, কিন্তু আমাদের ফগের ক্লামটা নষ্ট হয়ে গেছিলো, ওটার কারণে আলোটা গাছের উপরে যেয়ে পড়তেছিল। তো এই দিন হওয়াতে আমাদের একটু মোটামুটি ভালো হয়েছে, আমরা এর জন্য ভালো আগাতে পারছিলাম। আর যে বড় বড় ভাঙা গাড়ি তো টানাই যায় না। যাই হোক, করতে করতে বরিশাল পার হয়ে ক্রস হয়ে এভাবে যাচ্ছি, পুরোটা রাস্তায় বৃষ্টি, বৃষ্টি ছাড়া কোনো কথা নাই। এত বৃষ্টি, রেইনকোট কোনো কিছুই মানেনি। রাস্তায় একটা লোকজনও নাই, কিছু নাই, এত বৃষ্টিতে কেই বা থাকবে। যাই হোক, এই করতে করতে আগাচ্ছিলাম রাস্তায়, বৃষ্টির ভিতরে একটা জার্নির অভিজ্ঞতা হলো। ভরপুর আষাঢ় মাস, ভরপুর আষাঢ় মাস, এই আষাঢ়ে সমুদ্র দেখা আর সমুদ্রের মজা নেওয়া আসলে একটা অন্যরকম ভালোবাসা আর অন্যরকম শান্তি। এই সমুদ্রে আষাঢ়ে সমুদ্রের ঢেউ আর সমুদ্রের পানিতে বৃষ্টির ফোঁটা পড়া, এটা দেখার আসলে একটা ভাগ্যজনক বিষয়, বিশেষ করে আমরা যারা দূরে থাকি তাদের জন্য। যাই হোক, তো সব কিছু মিলাই আমাদের জার্নিটা খুবই ভালো হচ্ছিল। আর টোল তো আল্লাহ দিলে মনে করেন যে এই যে বরিশাল যখন পার হবেন আপনি টোল দিতে দিতে শেষ হয়ে যাবেন, বেশি না, অনলি 10 টাকা করে সব জায়গায় নেয়। শুধুমাত্র লেবুখালী সেতুতে মনে হয় 20 টাকা নেয়, যেহেতু আমি টোল দিই নাই, মামা টোল দিছে, মামাই ঠিক ভালো বলতে পারবে কোথায় কয় টাকা টোল, বাট আমি যেটুকু জানি সব জায়গায় টোল 10 টাকা করেই নেয়, 10 টাকার বেশি কেউ নেয় না। আর কিছু কিছু জায়গায় আমি একটু পাগলামি করছি, আমি ওই কয়েকটা নেতার পিছনে পড়ে গেছিলাম, ওই নেতাদের কথা বলে টোল না দিয়ে ফাঁকি দিয়ে বের হয়ে গেছি। দেখছেন এত বৃষ্টি, এত বৃষ্টি, এই বৃষ্টিতে সামনে কিছু দেখাই যায় না, খাল বিল মাঠ ঘাট সব ভরে গিয়েছে পানিতে। আর কুয়াকাটা যত আগাচ্ছি তত যেন বৃষ্টির চাপ দেখা যায়, আপনার মেঘ সৃষ্টি হচ্ছে, এই সেই মেঘ থেকে বৃষ্টি তৈরি হচ্ছে, একটা সুন্দর অপরূপ দৃশ্য দেখা যায়, অনুভব করা যায়। আসলে এগুলো মুখে বলে বোঝানো মতো না, এগুলো নিজ চোখে যখন দেখবেন তখন বুঝবেন যে কতটা সুখ আর শান্তি, দুনিয়াটা কত সুন্দর করে আল্লাহ তাআলা বানিয়েছেন, কত সুন্দর। আসলে <laughs> কি বলবো, সকাল যত হচ্ছিল তত আরো লোকজনের চাপ, আর ছোট ছোট গাড়ি ভরে যাচ্ছিল, ছোট ছোট গাড়ির জন্য গাড়ি চালানো যায় না। আর যেহেতু বৃষ্টির জন্য আমরা বেশি জোরেও চালাতে পারি না, আমাদের গাড়ি 40-50-এর ভিতরে স্পিড রাখছি, হ্যাঁ, এর জন্য আরও বেশি দেরি হয়েছে আমাদের।
তো এইভাবে বৃষ্টি তো পুরো রাস্তায় কখনো সারা রাত সারা দিনই বৃষ্টি হয়েছে। আমার অবস্থা খুবই কাহিল হয়ে গেছিলো, পানি পানি পানি, আর এত ভিজতে ভালো লাগতেছিল না। ভিজার তো একটা লিমিট থাকা দরকার, হ্যাঁ শরীর না ভিজুক তারপরও একটা লিমিট থাকা দরকার।
তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে kuyakata shomudro shoylot. রাতে আমরা যখন সম্পূর্ণ জার্নি শেষ করে আমি আর মামা সমুদ্র পাশে রিল্যাক্স মোডে যখন বসি তখন এই ভিডিওটা করি। অনেক ঢেউ ছিল, প্রচুর ঢেউ ছিল, ঢেউর তীব্রতা প্রচুর ছিল। এক একটা ঢেউ দেখে ভয় লাগছিল, কিন্তু অনেক শান্তি লাগতেছিল। এত বড় বড় ঢেউ, এত সুন্দর ঢেউ কখনো দেখিনি।